আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায়। এর আগে কিন্তু আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করছি। একটা ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের যতগুলো প্রশ্ন ছিল সবগুলো সলভ করছি, মানে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। আজকে দ্বিতীয় অধ্যায় আমাদের সুপার ভেরি ভেরি একটা প্রমাণ আছে, যে প্রমাণ করো যে R is equal to rho L by কত এ। এখন এই যে আর রো এল এ, এ আর তো হলো রেজিস্ট্যান্স, আর তো কি রেজিস্ট্যান্স, আর রো তো হলো কি রেজিস্টিভিটি, এল তো হলো কি দৈর্ঘ্য, আর এ তো হলো কি ক্ষেত্রফল। এখন এই প্রমাণটা করতে গেলে জাস্ট আপনাকে একটু বোঝার জন্য আমি একটা জিনিস লিখি, একটু খেয়াল করেন। মনে করেন এই একটা পরিবাহী, পরিবাহী মানে কি স্যার? তার কিন্তু, হ্যাঁ পরিবাহী মানে বোঝানো বোঝাতে চাচ্ছি আমরা তারকে বোঝাচ্ছি। মনে করেন একটা পরিবাহী আছে, এর ভিতর দিয়ে কি প্রবাহিত হচ্ছে বলতো? কারেন্ট প্রবাহিত হচ্ছে। যদি কারেন্ট প্রবাহিত যদি হয়, মানে এর ভিতর দিয়ে আমাদের কি প্রবাহিত হচ্ছে? কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে এই যে প্রবাহিত দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটাকে বলবো আমরা কত? লেন্থ, এটা হলো এল। এখন প্রবাহিত একটা ক্ষেত্রফল আছে না, মানে প্রবাহের গোল, তার গোল না, তার গোলের ক্ষেত্রফল কত হলো এ। আর এর যে স্যার, আর এতে তার যে বাধা দেওয়ার ক্ষমতা সেটা হলো আর, মানে রেজিস্ট্যান্স। আমরা কিন্তু প্রথমত আলোচনা করছি রেজিস্ট্যান্স কাকে বলে, কারেন্ট কাকে বলে, ভোল্টেজ কাকে বলে, আমরা কিন্তু এটা আলোচনা করছি। তা এইখানে এইভাবে লিখবেন যে যদি কোনো যদি কোনো পরিবাহী পরিবাহীর রোধ আর দৈর্ঘ্য এল এবং ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হয় এ হয়, তাহলে তাহলে আমরা কি লিখতে পারবো? তার মানে এখানে যদি বসে যদি কোনো পরিবাহী, এ তার কি বলছে আমি হলো পরিবাহী, বলছে যদি কোনো পরিবাহীর রোধ, রোধ মানে কি রেজিস্ট্যান্স আর হয়, মানে এই জিনিসগুলো ব্যাখ্যা দিচ্ছে আমি আর কিছু না, আর হয়, দৈর্ঘ্য যদি এল হয় এবং যদি ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল যদি কি হয় এ হয়, তাহলে তাহলে আমরা বলতে পারবো প্রথম পয়েন্টটা যে আর সমানুপাতিক এল, এটা হলো এক নং সমীকরণ। এখন যদি বলেন স্যার আর সমানুপাতিক এল মানে কি, দেখেন যদি কোনো পরিবাহীর দৈর্ঘ্য বাড়ে তার রেজিস্ট্যান্স বাড়ে। সাপোজ কেমন, মনে করেন আপনি খুলনা থেকে সাতক্ষীরা যাচ্ছেন হেঁটে হেঁটে, খুলনা থেকে সাতক্ষীরা যাবেন হেঁটে হেঁটে, তাহলে খুলনা থেকে সাতক্ষীরা যাইতে গেলে দেখেন আপনি যখন হেঁটে যাবেন তখন কি আপনার কি কষ্ট হবে না? কারণ খুলনা থেকে সাতক্ষীরার ডিস্টেন্স হলো ছাপ্পান্ন কিলো। এখন যদি আমি যদি বলি খুলনা থেকে আপনি ঢাকায় যাবেন, তা খুলনা থেকে ঢাকার ডিস্টেন্স হচ্ছে একশো উনআশি কিলো বা তার থেকে সামথিং উনআশি কিলো। এখন খুলনা থেকে যখন ঢাকায় হাঁটতে হেঁটে যাবেন তখন কি আপনার কষ্ট বেশি হবে না? মানে খুলনা থেকে সাতক্ষীরা আসার তুলনায় কি খুলনা থেকে ঢাকায় কষ্ট বেশি হবে? তার মানে কি বুঝলেন, দূরত্ব যদি বাড়বে আপনার কষ্ট তত বেশি হবে। কষ্টকে আপনি ফিল করেন, এটা হলো রেজিস্ট্যান্স, মানে বাধা, মানে কি দূরত্ব যত বাড়বে আপনার বাধা তত কি হবে, বেশি হবে। তাহলে আমরা বলতে পারি যে দৈর্ঘ্য বাড়লে রেজিস্ট্যান্স বাড়ে। তার মানে কোনো কিছু যদি দৈর্ঘ্য বেড়ে যায়, মনে করেন স্যার আমি এইখান থেকে এই পর্যন্ত কারেন্ট নিয়ে আসবো, তাহলে দৈর্ঘ্যটা কম, তাহলে রেজিস্ট্যান্স কম, মানে বাধা কম। যদি আমি এইখান থেকে বোর্ডে এই পর্যন্ত ওই পর্যন্ত নিয়ে যাই, দৈর্ঘ্য বেশি রেজিস্ট্যান্স বেশি, ঠিক আছে? এই জন্য স্যার দৈর্ঘ্যের সাথে রেজিস্ট্যান্স সমানুপাতিক। তো এখানে লিখে দেবেন পরিবাহীর পরিবাহীর দৈর্ঘ্য, পরিবাহীর রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স দেন রেজিস পরিবাহীর রেজিস্ট্যান্স পরিবাহীর রেজিস্ট্যান্স দৈর্ঘ্যের সাথে কি পাতিক, সমানুপাতিক, সমানুপাতিক। কি লিখলাম যে পরিবাহী রেজিস্ট্যান্স দৈর্ঘ্যের সাথে কি পাতিক, সমানুপাতিক, মানে কি এটা কি সমানুপাতিক, এই জন্য এটা সমানুপাতিক। দুই নম্বর আপনি লিখবেন আর ব্যস্ত ব্যস্তানুপাতিক ওয়ান বাই এ, এটা দুই নম্বর সমীকরণ। তার মানে বোঝাচ্ছে স্যার যদি কোনো পরিবাহীর ক্ষেত্রফল বেড়ে যায়, মানে যারা চিকন তারের ভিতর দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হবে তখন ওখানে বাধা বেশি, যখন তারটা যখন মোটা হয়ে যাবে আর কি তখন ওখানে বাধা কম। তাই বলছে স্যার রেজিস্ট্যান্স সাথে ক্ষেত্রফল ব্যস্তানুপাতিক, মানে কি উল্টা, যদি আমাদের কি হয় ক্ষেত্রফল যদি বেড়ে যায় রেজিস্ট্যান্স কমে যায়, ঠিক আছে? আর দৈর্ঘ্য বাড়লে রেজিস্ট্যান্স বাড়ে, ক্ষেত্রফল বাড়লে রেজিস্ট্যান্স কমে। তো লিখবেন যে পরিবাহীর পরিবাহীর রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স ক্ষেত্রফলের ক্ষেত্র ক্ষেত্রফল বা প্রস্থ যেটা একটা বললেই হবে, ক্ষেত্রফলের সাথে স্যার ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক। আশা করি স্যার এইটুকু আপনি বুঝতে পারছেন। এটুকু এইভাবে কিন্তু আপনাকে লিখতে হবে। তাহলে দেখেন এখানে এক নং আর দুই নং দুইটা সমীকরণ আছে, তো এক নং সমীকরণের এই সাইড এবং দুই নং সমীকরণ একই সাইড মিল আছে, তাই না? লিখবেন আপনি এক নং ও দুই নং হতে, এক নং ও দুই নং হতে। তাহলে এখানে আছে স্যার আর সমানুপাতিক দুইটাতে, দুইটা থেকে একটা কমন নেবেন, এখানে আছে কত এল, আর এখানে কত আছে ওয়ান বাই এ, ঠিক আছে? ওকে, তাহলে আর জায়গায় আর থাকলো, যখন সমানুপাতিক চিহ্ন উঠে উঠে যাবে, যখন সমানুপাতিক চিহ্ন উঠে যাবে তখন আমাদের বাকি আছে কত প্রমাণে রো, তাহলে ওই ধ্রুবক মান হিসেবে আসবে আমাদের এখানে কত রো, আর এলটা যদি এ ওয়ানের সাথে গুণ করা হয় তাহলে এল বাই কত এ, অতএব এখন এই রোটা আর এল এর সাথে গুণ করেন তাহলে রো এল বাই কত এ। এইটা ছিল স্যার আমাদের প্রমাণ R is equal to rho L by A. এখন আমি তো প্রমাণ তো করতে পারলাম, তাহলে এখন আমাদের এই অধ্যায় থেকে কিন্তু আমাদের সংক্ষিপ্ত অঙ্ক আসবে। এটা হচ্ছে সংক্ষিপ্তর জন্য, কিন্তু এটা থেকে না সংক্ষিপ্ত মানে অঙ্ক বলতে গাণিতিক সমস্যাগুলো আসবে। তো আমরা এখন দুইটা গাণিতিক সমস্যা দেখবো, কারণ আমাদের আরেকটা ক্লাস লাগবে এই অধ্যায়, কারণ এটা আমি এখন অতি সংক্ষিপ্ত দেখাই না, অতি সংক্ষিপ্ত দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? গাণিতিক সমস্যা দেখেন, ওকে? তো ঠিক আছে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ওকে, তো আমি এটা মুছে দিচ্ছি। ওকে, দেখেন আমরা যেহেতু আগে প্রমাণ করলাম, ওই প্রমাণের যে সূত্র যেটা R is equal to rho L by A, ওই সূত্রের মাধ্যমে এবার আমরা যেটা করবো সেটা গাণিতিক সমস্যা, ঠিক আছে? তো একটা জিনিস খেয়াল করেন, আমরা একটু আপনাদের একটা বোঝাই বলি। প্রথমে বলছে স্যার রেজিস্ট্যান্স। প্রথমে আমি একটা জিনিস একটা দেখাই আপনাদের। প্রথমে হচ্ছে স্যার নাম, তারপর হচ্ছে প্রতীক, তারপর হচ্ছে স্যার একক। যেটা আমি আপনাদের প্রথম অধ্যায় যখন করিয়েছি, আমি এখানে স্যার কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্সের যে একক প্রতীক সূত্রগুলো দেখিয়েছি, তারপর একটা জিনিস বোঝাই বলি, খেয়াল করেন। নাম মনে করেন স্যার রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স স্যার আমার কথাটাকে ধৈর্য সহকারে শুনবেন, তাহলে আপনারা ভালো করতে পারবেন, ঠিক আছে? যদি কেউ যদি মনে করেন স্কিপ করে যান, স্কিপ করে যান যে আমি অনেক কিছু বুঝি, তাহলে তার ভিডিও দেখার দরকার নেই স্যার, সে চলে যেতে পারে, কোনো সমস্যা নেই। রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স এর প্রতীক হলো আমাদের আর, আর একক হলো স্যার ওহম, মাথায় রাখবেন ভালো করে। এবার যদি বলা হয় রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি, রেজিস্টিভিটির একক একক প্রতীক হলো রো, রো পির মতো দেখতে, আর একক হলো স্যার ওহম মিটার, ঠিক আছে? এই দুটো জিনিস খুব ভালো করে মনে রাখবেন। রেজিস্ট্যান্সের একক হলো একক হলো স্যার ওহম, আর রেজিস্টিভিটির একক হলো কি ওহম মিটার। এই দুটো জিনিস যদি আপনি যে চিনতে পারেন, তাহলে আপনি আপনি এখান থেকে অঙ্কগুলো সমাধান করতে পারবেন। তো আসেন দেখেন আমরা একটু দেখি। আর আমাদের সূত্র কিন্তু আছে, মনে আছে sir, R is equal to rho L by কত, এটা কিন্তু আমাদের সূত্র। তো এখানে প্রশ্ন এইভাবে বলছে যে এক কিলোমিটার দীর্ঘ, তার মানে একটা পরিবাহীর, তো পরিবাহীর দৈর্ঘ্য ধরেন স্যার এটা হচ্ছে আমাদের পরিবাহী, এটা একটা তার, এটা একটা তো তার, এর কারেন্ট প্রবাহ, এই পরিবাহী টোটাল দৈর্ঘ্য হলো স্যার এক কিলোমিটার। তাহলে আমার কাজ হবে এই কিলোমিটারটাকে আগে মিটারে কনভার্ট করা। তাহলে এখানে প্রথম লিখবেন স্যার দেওয়া আছে, এইভাবে লিখতে হবে কিন্তু, দেওয়া আছে এইভাবে লিখবেন যে দেওয়া আছে লেন্থ এক কিলোমিটার, আর আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। ওকে, ঠিক আছে, মানে কিলো মানে এক হাজার। তারপর বলছে sir one point two nine centimetre ব্যাস, মানে এই যে তারটা, তারটা যেহেতু গোল তাহলে অবশ্যই ব্যাস আছে কত, one point two nine centimetre ব্যাস। কিন্তু যেহেতু এটা যেহেতু মিটার আছে তাহলে ওটাকে সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করতে হবে। ডি সমান দেওয়া আছে one point two nine centimetre, আর আমরা জানি যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এখন আমরা কিন্তু এই সেন্টিমিটার থেকে মিটারে আসবো, তাহলে ওই একশো দ্বারা একে কি করতে হবে, ভাগ করতে হবে। তার মানে সেন্টিমিটার থেকে মিটার আসতে গেলে আমাদের ভাগ কোথায় কত দ্বারা, একশত দ্বারা। তাহলে এটা এখন হয়ে গেছে কি স্যার মিটারে। তাহলে এখানে একশো দ্বারা ভাগ করি তাহলে zero point zero one two nine metre. হ্যাঁ, আপনারা একটা ক্যালকুলেটর করে নেবেন, দেখবেন এরকমই আসবে যে এখানে ওয়ান পয়েন্ট টু নাইন ভাগ কত একশো, একে করলে zero point one zero point zero one two nine, ঠিক আছে। ওকে, এরপরে কি দেওয়া আছে, কোষে তার বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স, মানে আপনি যতটুকু পড়বেন ততটুকু আগে লিখে নেবেন। তাহলে প্রথম হলো এক কিলোমিটার দীর্ঘ মানে L, zero point two nine centimetre ব্যাস, ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করি, তাহলে ডি, তার দুইটাকে মিটার কনভার্ট করে নিলাম। কোষে একটি তামার তারের রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স কত বলছে zero point one three ohm. এখন রেজিস্ট্যান্স আর রেজিস্টিভিটি যে ঘুলে ঘোলাই আপনি বললাম না, এই জন্য এটা বললাম তো যে দেখবেন ওহম, ওহম যদি থাকে সেটা হলো আর এর মান, আর যদি ওহম মিটার থাকে সেটা হলো রোর মান। আমি এই জিনিসটার জন্য কিন্তু এটা আপনাকে লিখে দিয়েছি। তো ওহম থাকলে আর এর মান, ওহম মিটার থাকলে রোর মান। তাহলে এটা দেওয়া আছে ওহম, তাহলে অবশ্যই এটা কার মান, আর এর মান কত zero point one three ohm. আমাদের বলছে তার আপেক্ষিক রেজিস্ট্যান্স কত, আপেক্ষিক রেজিস্ট্যান্স মানে বোঝাচ্ছে হলো রো, রোর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। এখন এই সূত্র যদি আমরা যদি একটু খেয়াল করি, এই সূত্রে এখানে চারটা মান আছে, একটা হলো আর রো এল এ, কিন্তু এখান থেকে আর এর মান দেওয়া আছে, ফাইন, রোর মান বের করতে হবে, ঠিক আছে, এল এর মান দেওয়া আছে, কিন্তু এর মানটা নাই। এর মান যদি না থাকে তাহলে অবশ্যই বের করতে হবে। আমি বলছি তারটা কিন্তু গোল, আমাদের তারটাকে স্বাভাবিকভাবে গোল থাকে কিন্তু, তাহলে গোল মানে বৃত্ত, তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র জানা হলো দুইটা, একটা হলো পাই আর স্কয়ার, একটা হলো পাই ডি স্কয়ার ভাগ ফোর। যেহেতু এখানে ডির মান দেওয়া আছে তাহলে আমরা এখান থেকে এ মানে কিন্তু ক্ষেত্রফল, তাহলে সূত্র কি করবো পাই ডি স্কয়ার ভাগ কত ফোর। আমি এদিকে যাচ্ছি, তাহলে পাই ডির মান কত, এই যে স্যার ডির মান zero point zero one two nine, তার কত স্কয়ার ভাগ কত ফোর। আপনি যেভাবে আছে ওইভাবে আপনি ক্যালকুলেটরে বসাবেন, যে শিফট চেপে ইএক্সপি দিলে পাই উঠে যায়, তো পায়ের মান কত three point one four one six, জানেন তো আপনারা পায়ের মান কত three point one four one six বা বাইশ বাই সাত, যে কোনো একটা করলেই হয়। তাহলে এখানে স্যার আপনি পাই দিবেন প্রথমে into zero point zero one two nine bracket close, তার কত স্কোয়ার সমান সমান ভাগ কত ফোর। এটা আছে sir one point three one point three into ten to the four minus কত ফোর, আর এর একক হচ্ছে স্যার মিটার স্কোয়ার। কেননা স্যার ক্ষেত্রফল সবসময় কিন্তু বর্গ মিটার বর্গ সেন্টিমিটার বের হয়, কিন্তু যেহেতু এখানে মিটার আছে অবশ্যই এটা মিটারে, কারণ zero point one two nine এটা হলো মিটার, ওকে স্কোয়ার করলে অবশ্যই বর্গ মিটার হয়ে যায়। আচ্ছা, এখন আমাদের লিখবে স্যার আমরা জানি, আমরা জানি আমরা জানি কোনটা, এই যে সূত্রটা জানি, আমরা জানি আমরা জানি আর is equal to কত, রো এল বাই এ। এখন আমরা মূলত বের করবো কার মান, রোর মান বের করবো। তাহলে যেটার মান বের করে আমরা জানি সেটাকে বাম পাশে নিয়ে আসতে হয়, নিয়ে আসেন। তাহলে রো এল সমান সমান কত, আর এ। তাহলে রোটা থাকলো, তাহলে আর এ বাই এল ও নিচে কত হলো, ভাগ হলো। তাহলে এই যে স্যার রো জায়গায় রো আছে, আর এর মান কত, আর এর মান জিরো পয়েন্ট কত, one three, zero point one three into এর মান কত, ওই যে one point three into ten to the power minus কত ফোর বাই এল এর মান কত, এল এর মান কত স্যার, এই যে এক হাজার, এই যে এক হাজার। ওকে, তাহলে এখন যদি আমরা এখন যদি আমরা যদি এখানে যদি ক্যালকুলেশন করি, দেখুন বইয়ের সাথে আপনার অ্যান্সার কিন্তু মিলবে না, ম্যাক্সিমাম মিলবে না, কারণ বইতে এখানে একটা ঝামেলা করে করে করা আছে, অ্যান্সার একই কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। এই জন্য আপনার ক্যালকুলেটর যা আসবে আপনি সেটা দিয়ে দিবেন, ওইটা অ্যান্সার হয়। Zero point one three zero point one three into one point three into ten to the power minus four সমান সমান ভাগ এক হাজার। ওকে, এটা হচ্ছে sir one point six nine into ten to the power minus eight. আর এটা এটাকে আমি মুছে দিলাম। আর এর একক কিন্তু হবে কিন্তু স্যার ওহম মিটার, কিসে হবে, ওহম মিটার হবে। কেননা স্যার আমি আগেই বলে দিয়েছি স্যার রেজিস্টিভিটির একক কিসে হবে, ওহম মিটার হবে। ওকে স্যার, এটা ছিল আমার প্রথমটার ক্যালকুলেশন বা সমাধান। তাহলে স্যার এটা কিন্তু একটু দেখে নিয়েছেন আপনারা, আমি কিন্তু এটাকে এবার মুছে দিচ্ছি, এবার দ্বিতীয়টা খেয়াল করেন। আশা করি স্যার আপনারা প্রথমটা কিন্তু বুঝতে পেরেছেন, কারণ আমি কিন্তু বোঝার মতো করে কিন্তু করাচ্ছি আপনাদের। হ্যাঁ, আমি কিন্তু কোনো তাড়াহুড়ো করছি না, তাড়াহুড়ো করলে এখন তো দুইটা কেন তিনটা চারটা অঙ্ক শেষ হয়ে যেত আমার, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কিন্তু আপনাকে শেখাচ্ছি, আপনি আগে শেখেন, তাড়াহুড়ো পরে করবো। ওকে, এবার এটাকে খেয়াল করেন, বলছে বলছে ফোর মিলিমিটার ব্যাস, আর ব্যাস মানে কিন্তু ডির মান। তাহলে এখানে দেওয়া আছে, প্রথম লিখুন দেওয়া আছে, তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে, ডি সমান সমান দেওয়া আছে আমার ফোর মিলিমিটার। আপনার কাজ থাকবে এই মিলিমিটার থেকে মিটারে কনভার্ট করা। তাহলে আমরা জানি যে এক মিটার সমান সমান একশো মিলিমিটার, একশো সেন্টিমিটার, আর এক মিটার সমান সমান এক হাজার মিলিমিটার। দেখেন এই জিনিসটা খেয়াল করেন ভালো করে, যে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার আর এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে এখানে চার মিলিমিটার আছে। তাহলে চারকে যদি আমরা যদি মিটার কনভার্ট করতে চাই তাহলে চারকে ভাগ দিতে হবে কত দ্বারা? এক হাজার দ্বারা। হ্যাঁ, চারকে ভাগ করতে হবে এক হাজার, তখন এটা যাবে metre, তাহলে zero point zero zero four metre. ঠিক আছে, তো ভাগ দিয়ে দেখেন চার ভাগ কত? এক হাজার, zero point zero zero four metre. Okay, বলছে, তারপর বলছে স্যার তারের রেজিস্ট্যান্স, এই যে রেজিস্ট্যান্স এখানে কিন্তু লেখা আছে ওহম, ওখানে দেওয়া ছিল সাংকেতিক ভাষা, সাংকেতিক ভাষা, আর এখানে বলছে বাংলা ওহম, ওহম মানে তো আর এর মান, এখানে লিখে দিয়েছিলাম ওহম মানে আর এর মান, তাহলে আর এর মান দেওয়া আছে কত? Zero point nine ohm. Okay, তারের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য কত হবে মানে কত? এল এর মানটা কত হবে? এল এর মানটা বের করতে হবে। তারপর বলছে তামার আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ বলছে zero point zero one seven, এত হলো মাইক্রো, এর মিউ, এটা হলো মিউ কিন্তু, হ্যাঁ এটা mu micro ohm metre. Sir ohm metre মানে কার মান? রোর মান বলেছি আমি, ওহম মিটার মানে কার মান? রোর মান, কিন্তু এখানে দেওয়া আছে মাইক্রো। ওকে, সমস্যা নেই। তাহলে রো সমান সমান দেওয়া আছে কত? Zero point zero one seven five micro কত স্যার? Ohm metre. এখন এই যে মাইক্রো ওহম মিটার আছে, এই মাইক্রো থেকে আগে আমাকে মিটার ওহম মিটার কনভার্ট করতে হবে। তোমরা মাইক্রো থেকে ওহম মিটারে কনভার্ট করতে গেলে সবসময় ten to the power minus six দ্বারা গুণ করতে হবে। কত? Ten to the power minus six. আর যদি মিলি হয় ten to the power minus three. আবার বলি, মাইক্রো হলো ten to the power minus six, milli হলে ten to the power minus three. তাহলে zero point zero one seven five into ten to the power minus six, এটা হবে স্যার ওহম মিটার। এই মাইক্রোটা এখন ভ্যানিশ, ঠিক আছে, মাইক্রোটা এখন আর কি থাকবে না, শুধু ওহম মিটার হয়ে গেল। ওকে, তাহলে যেহেতু স্যার এবার খেয়াল করেন, যেহেতু আমাদের এখানে ডির মান দেওয়া আছে, ডির মান দেওয়া থাকলে অবশ্যই এর মান বের করতে হবে, কারণ আমাদের আমাদের মূলত মান বের করতে এল এর মান, এল এর মান বের করতে গেলে অবশ্যই আমার এর মান আগে বের করে নিতে হবে আগের মতো করে। তাহলে এ সমান সমান স্যার পাই ডি স্কয়ার ভাগ কত? ফোর। যদি আমি এদিকে করি তাহলে পাই জায়গায় পাই থাকলো, ডি মানে কত? Zero point zero zero four, zero point zero zero four তার কত হোল স্কয়ার ভাগ কত? ফোর। ওকে, এটাকে যদি আমি কনভার্ট করি তাহলে শিফট সেভেন পাই দিলাম গুণ ব্র্যাকেটে zero point zero zero four bracket close আর স্কোয়ার সমান সমান ভাগ ফোর। এটা হচ্ছে sir one point two five into ten to the power minus five, এত হচ্ছে মিটার স্কয়ার। স্যার আমার অঙ্ক কিন্তু স্যার যারা যারা দুর্বল তাদের জন্য, যারা অনেক এক্সপার্ট তাদের জন্য আশা করি এসব অঙ্ক লাগবে না তাদের, তারা পারে। যারা দুর্বল তারা দেখেন, ঠিক আছে, ভালো হবে ইনশাআল্লাহ। এ প্লাস এর গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ, এ প্লাস পাবেনই তারা। যদি আমার ক্লাস যদি প্রথম থেকে শেষ পর্যন্ত করেন, বই শুরু থেকে শেষ পর্যন্ত, শুধু যে আমি যদি এই সাবজেক্টে ভিডিও দিই তা কিন্তু না, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এবং যারা Mechanical ডিপার্টমেন্ট আছেন, আরএসসি আছেন, পাওয়ার আছেন, তারা সকল ভিডিও পাবেন। যারা সিভিল ডিপার্টমেন্ট আছেন তারাও কিন্তু ভিডিও পাবেন এখান থেকে, ঠিক আছে? ইলেকট্রিক্যাল অ্যাপ্লাইড মেকানিক্স পাবে যারা ফোর্থ সেমিস্টার তারা, ওকে, ঠিক আছে। এখন আমরা কি জানি স্যার, আমরা জানি, কারণ এই অধ্যায়ের সূত্র কিন্তু আমাদের একটাই, আমরা জানি এই যে sir R is equal to rho L by কত এ, যে সূত্রটা স্যার আমরা আগে ব্যবহার করেছি এখানে সেই সূত্রটা। আর আমরা যদি এল এর মান ব্যবহার বের করতে হবে, কারণ এল এর মান তো জানি না, তো এলটাকে আমরা কোন পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো, এর নিচে ওয়ান আছে, তাহলে কত হলো রো এল সমান সমান কত আর এ, তাহলে এখানে এলটা থাকলো, তাহলে এখানে আর এ বাই কত হলো রো। এখন আর এর মান বসাও, আর এর মান কত জিরো পয়েন্ট নাইন, এই যে স্যার আমার জিরো পয়েন্ট কত নাইন ইন্টু এর মান কত, এর মান এই যে one point two five into ten to the power minus five by রোর মান কত, রোর মান এই যে sir zero point zero one seven five, zero point zero one seven five into ten to the power minus six into ten to the power minus six. এখন এই বলে অনেকে বলে স্যার এই এত বড় ক্যালকুলেশন আমরা কি করে করবো, কোনো ব্যাপার না, আপনার ক্যালকুলেটর তাতে আছে, উপরেটা সব ব্র্যাকেট ভাগ নিচেটা ব্র্যাকেট, তাহলে প্রথমে ব্র্যাকেট দিবেন যে জিরো পয়েন্ট নাইন গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ টেন দিবেন, এইখানে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন চাপ দিবেন, ঠিক আছে, যে পাওয়ার যে বাটনটা আছে পাওয়ার বাটন চাপ দিয়ে minus five minus five bracket close ভাগ আবার ব্র্যাকেট দিবেন zero point zero one seven five zero point zero one seven five into ten দিয়ে পাওয়ার দিয়ে আবার মাইনাস সিক্স দিবেন ব্র্যাকেট ক্লোজ, যা আসবে তাই। এটা হচ্ছে স্যার ছয়শো বিয়াল্লিশ দশমিক পঁচাশি। আর যেহেতু এল, এল হচ্ছে কিসে হয় দৈর্ঘ্য, তাহলে এখানে যেহেতু মিটার আছে তাহলে এটা হবে কিসে স্যার এত মিটার। ওকে, এই ছিল স্যার আমাদের দুইটা অঙ্ক, এবং আমরা কিন্তু আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরো অঙ্ক নিয়ে আলোচনা করব এবং এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত নিয়ে আমরা আলোচনা করব। তো ওই ওই ক্লাসে আমাদের ওই এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন যেন আপনার ফ্রেন্ডরা যেন দেখে উপকৃত হয়। যে আমার কথা হচ্ছে যে শুধু আপনারা উপকৃত হবেন তারা সবাই যেন উপকৃত হয়। আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি, সবাই উপকৃত হবেন এই আশায় কিন্তু ভিডিও করছি, ঠিক আছে। আর আমার চ্যানেলটা আমার চ্যানেলটাকে আপনারা শেয়ার করে রাখবেন যেন সবাই যেন উপকৃত হতে পারে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পেতে অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।